নমস্কার বন্ধুরা, মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে তালের মালপোয়া। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। তালের মালপোয়া তৈরি করবার জন্য আমি সবার প্রথমে নিয়ে নিলাম এক বাটি সুজি, এক বাটি নিয়ে নিলাম ময়দা, এক বাটি নিয়ে নিলাম চিনি। চিনিটা আপনারা কতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। এক বাটি নিয়ে নিলাম তালের পাল্প, একটু নিয়ে নিলাম আমি গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। আমি অর্ধেকটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা মৌরি। আর আমি অল্প একটু দুমুঠ চাল ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল, সেটা আমি পেস্ট করে দিয়ে দিলাম। এতে কিন্তু বেশি টেস্ট হয়, মুচমুচে ভাবটাও হয় আর একটা সেন্ট থাকে। এবারে সবগুলো উপকরণকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, হাত দিয়েই ভালো হবে এটা। দুধটা আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি আরেকটু তালের পাল্প দিয়ে দিলাম। তালের পাল্পটা একটু কম কমই মনে হচ্ছে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল। এই তেলটা আমি ব্যবহার করলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে ভেজে নিচ্ছি।
গ্যাসটা কিন্তু সিম করে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এগুলো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠছে। আমি কিন্তু গ্যাসটা সিম করে ভাজা করছি। যখন আমি নামাচ্ছি তখন কিন্তু আবার ফুল করে দিচ্ছি, নাহলে তেলটা গায়ে আটকে থাকবে। এটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তালের মালপোয়া রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।